আচ্ছা, অ্যাট ফার্স্ট আমাদের ফার্স্ট কি করণীয়? ক্লিপিং। একটা গুড ক্লিপিং একটা গুড হেয়ার স্টাইল দিতে পারে। ভালো ক্লিপিং, এই যে কথার কথা, এটা যদি ক্লিপিং না করি আমি এই জায়গাটা চুল কাটবো, এই চুল ঘন ঘন এসে আমায় কী করবে? ডিস্টার্ব দেবে। একটা ভালো হেয়ার স্টাইল করতে গেলে খুব সুন্দর ক্লিপিংও করতে হবে। খুব সুন্দর ক্লিপিং বললাম কারণ কি, সিস্টেম মেনে ক্লিপিং করতে হবে। এখন আমি যেখান থেকে সেখান থেকে খুশি ক্লিপিং করতেও পারবো না। ক্লিপিং আমাদের বেরোবে কোথা থেকে? ভালো করে দেখে নাও কোথা থেকে বেরোবে। অ্যাভারেজ এই কর্নার, বুঝতে পারছো? অ্যাভারেজ এই কর্নার। দুই সাইড আমরা করেছি, পিছন করিনি। ভালো করে দেখবে বুঝবে, অনেকের হয়তো এই জায়গাটার প্রবলেম হতে পারে। এরপরে আমাদের শুধু চোখে দেখে এখান থেকে একটা রাউন্ড শেপ মিলাতে হবে, চোখে দেখে, বুঝতে পারছো? দেখো এটা এই পর্যন্ত এসছে, এই পর্যন্ত এসছে, এই দুটো সাইড আমরা ভালো করে করেছি, কিন্তু এই জায়গাটা কিভাবে করব? ক্লায়েন্টের চুল অনেকটাই বড়, আমরা মেশিন ইউজ করার আগে আগে চুল ট্রিমার দিয়ে বা কেচি দিয়ে হালকা একটু ছোটও করে নিতে পারি। অনেক ক্ষেত্রে দেখবে চুল এত বড় হয়, একটু বড় হয়, অনেকে কি করে, অনেকের ক্ষেত্রে বলছি, অনেকে কি করে উপর থেকে আগে বেশ কিছুটা আগে কমিয়ে নিল, যাতে তার কাটতেও সুবিধা হয়, ট্রিমার চালাতেও সুবিধা হয়। এটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে?